ব্রুনাইয়ের সুলতানের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে কৃষি, সংস্কৃতি, শিল্প, যুব ও ক্রীড়া, মৎস্য, পশু সম্পদ এবং জ্বালানি খাতে ছয়টি সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ ও ব্রুনাই। এছাড়া দুই দেশের কূটনীতিক ও সরকারি কর্মকর্তাদের ভিসা ছাড়া ভ্রমণ ঐক্যমত হয়েছে তারা। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সোমবার সকাল এগারোটায় ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়ার সরকারি বাসভবন ইস্তানা নুরুল ইমানে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্মান জানাতে দেশটির রাষ্ট্রীয় প্রথা ভেঙে প্রাসাদের করিডোরে এসে তাকে স্বাগত জানান সুলতান হাসান আল বলকিয়া এবং ক্রাউন প্রিন্স আল মুহতাদি বিল্লাহ বলকিয়া। প্রাসাদের চেরাদি লাইলা কেনচানায় সুলতান বলকিয়া ও রাজপরিবারের সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সুলতান হাসান আল বলকিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী। বৈঠক শেষে দুদেশের শীর্ষ নেতার উপস্থিতিতে সমঝোতা স্মারকে সই করেন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীরা। এ সময় কৃষিক্ষেত্রে বৈজ্ঞানিক ও কারিগরি সহযোগিতা, মৎস্য ও প্রাণী সম্পদ, শিল্প ও সংস্কৃতি এবং যুব ও ক্রীড়া খাতে সহযোগিতায় সমঝোতা স্মারক সই হয়। এছাড়া এলএনজি ও এলপিজি সরবরাহ সহযোগিতা বিষয়ক সমঝোতাও হয় দুদেশের মধ্যে। এর বাইরে দুদেশের মধ্যে কূটনৈতিক ও সরকারি পর্যায়ে কর্মকর্তাদের ভিসা ছাড়া ভ্রমণে ঐক্যমত সহ একটি কূটনৈতিক নোট বিনিময় হয়। Pantha Rahman, channel I.